সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম সিলেট শহরের সুরমা নদীর পাড়ের বন্দর লালবাজার থেকে, যেখানে অসংখ্য প্রজাতির মাছ বেচা কেনা হয়। বিশেষ করে নদীর মাছ, বিলের মাছ, হাওরের মাছ এবং চাষের মাছও কিন্তু এই বাজারে বেচা কেনা হয়। তো আমরা ইতিমধ্যে উপস্থিত হয়েছি সিলেট বন্দর লাল বাজারে। বিশেষ করে যারা না মাছ বাজারের ভিডিও দেখতে পছন্দ করেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা না বিশেষ করে আমাদের পেজ ভিডিওটা দেখবেন, আমাদের পেজটাতে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো চলুন আপনাদেরকে নেওয়া যায় সিলেট বন্দর লাল বাজারে। আর যারা না বিশেষ করে মাছ বিক্রেতা আছে তাদের সাথে কথা বলে মাছের যে বাজার দর দামটা আছে বন্দর লাল বাজার থেকে আপনাদের মাঝে তুলে ধরি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা তো আপনাদের মাছ বাজারে আসছি।
জি
আমরা প্রথমে জানি যে এই যে মাছটা আমাদের সামনে আছে এটা কি মাছ, একটু আলগি দেন তো।
এটা চিতল মাছ।
এটা চিতল মাছ।
জি চিতল মাছ।
আচ্ছা, আমরা তো মূলত সিলেটে আছি, সুরমা নদীর পাড়ে।
জি
এটা কি নদীর মাছ না চাষের মাছ?
নদীর মাছ।
নদীর মাছ।
জি
আচ্ছা, মাছটা একটু এদিকে রাখেন। চিতলটা ওজন কতটুকু হবে চিতলটার?
এটা হইব আপনার দুই দুই কেজি পাঁচশো পঞ্চাশ গ্রাম হইব।
দুই কেজি পাঁচশো পঞ্চাশ গ্রাম।
জি
কত টাকা কেজি দাম চাচ্ছেন?
কেজি যে দাম চাইতেছে আপনার এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
জি
তাহলে দুই হাজার আড়াই আড়াই কেজি আড়াই হাজার টাকার মতো দাম হবে,
জি সাতাইশশো টাকা হইব বিল।
সাতাইশশো টাকা দাম আসবে। আমরা এই মাছটার দাম জানি। এই যে আমাদের সামনে এই যে মাছটা আছে আইর মাছ, এটা কি নদীর?
এটা এর মাছ। জয় নদীর।
কোন নদীর মাছ এটা?
এটা আপনার নাম কাজি তেই আনছি আপনার নাম কাজি আনছি সুরমার।
জি, সুরমা নদীর মাছ।
জয় সুরমার।
এই আইর মাছটা ওজন কতটুকু হবে?
এটা আড়াই কেজি হইব আপনার।
আড়াই কেজি।
আরও আছে তিন কেজি, সাড়ে তিন কেজি হইব, সাড়ে তিন কেজি হইব।
ওইটা তিন কেজি সাড়ে তিন কেজি কেজি হবে। প্রতি কেজি কত?
কেজি বারোশো টাকা হইব।
বারোশো টাকা কেজি। এই যে বোয়াল মাছটা দেখতেছি, বিশাল বড় বোয়াল, এটা এগারো কেজি বোয়াল।
কেজি বারোশো। বিশাল বড় গোয়াল। এটা এগারো কেজি ওজন। জি কেজি তেরোশো টাকা।
কত টাকা কেজি? মানে এক কেজির দাম তেরোশো, আর বোয়ালটা হচ্ছে এগারো কেজি, অনেক দাম।
জি কেজির দাম তেরোশো। এগারো কেজি অনেক দাম।
এটা কি নদীর না চাষের?
জয় নদী।
নদীর।
আরও আছে আপনার বড় গোয়াল, সাত কেজি ওজনের গোয়াল।
আচ্ছা, ওই সাত কেজি ওজন এটা কত টাকা হবে?
এটা কেজি আছে আপনার বারোশো টাকা।
বারোশো করে। এই যে কাতল মাছ আমরা দেখতেছি, এই কাতলটা এটা রুই, এটা কাতল।
এটা কাতল আছে, এই এই আছে রুই মাছ।
এটা কি নদীর না চাষের?
যে এটা নদী।
দুইটা নদীর। সুরমা নদীর মাছ, এটা বিলের, আর এটা সুরমা নদীর।
এটা বিলর, বিলে সুরমা নদী যে পাওয়া যায় আপনার।
এত বড় মাছ কি নদীতে পাওয়া যায়? এটা রুইটার দাম কত পড়বে প্রতি কেজি?
প্রতি কেজি আটশো পঞ্চাশ টাকা, বড় আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। এটা কত কেজি আছে ওজন?
এটা আছে আপনার সাত কেজি থেকে সাড়ে সাত কেজি হইব ওজন, আটশো পঞ্চাশ টাকা কেজি।
সাত কেজি থেকে সাড়ে সাত কেজি, আটশো পঞ্চাশ টাকা কেজি। আর বড় কাতলটা
বড় কাতল আছে আপনার বারোশো টাকা কেজি, বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি। এটা ওজন কতটুকু হবে?
এটা আপনার তেরো কেজি আছে।
তেরো কেজি আছে।
জি
তেরো কেজি সাইজের কাতল বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি। ছোটো হইলে আপনার কম আছে, ছোটো হইলে কম আছে আপনার।
সাইজে ছোট হবে, দামটা কম আছে। ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
Welcome.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ জি, আল্লাহ তাআলা ভালো রাখছে।
ভালো আছেন? মাছ বাজারে আসছি, আপনি অনেক বড় বড় মাছ নিয়ে বসছেন। এই যে মাছগুলো, এগুলো কি চাষের মাছ না নদীর মাছ?
এগুলো আমরা চাষের মাছ।
চাষের মাছ। আচ্ছা, এই যে এটা রুই মাছ, অনেক বড় একটা রুই।
জি,
ওজন কতটুকু হবে রুইটার?
এটা সাত কেজি হবে,
সাত কেজি হবে রুইটার। সাত কেজি ওজনের রুইটা প্রতি কেজি কত টাকা করে বিক্রি হচ্ছে?
নিচে পাঁচশো টাকা কেজি,
নিচে পাঁচশো টাকা কেজি, আর উপর আরো বেশি হয়।
আরো বেশি।
আচ্ছা, তারপর এই যে আমরা দেখছি, এটা এটা কি জাতের মাছ?
এটা হলো ব্রিগেড মাছ,
ব্রিগেড মাছ। এই ব্রিগেডটা ওজন কতটুকু হবে?
এটা তিন সাড়ে তিন কেজি,
তিন থেকে সাড়ে তিন কেজি হবে। এটা কত টাকা কেজি বিক্রি হচ্ছে?
এটা দুইশো সত্তর টাকা কেজি।
দুইশো সত্তর টাকা কেজি। আমরা ওই পাশে দেখতেছি এগুলো তো রুই মাছ, ওই রুইটা কত টাকা?
জি, এটা তিনশো টাকা, দুইশো আশি টাকা,
তিনশো টাকা, দুশো আশি টাকা এরকম। ওইটা রুইটার ওজনটা কতটুকু হবে?
এটা দেড় কেজি হবে।
দেড় কেজি ওজনের রুই। ধন্যবাদ আপনাকে।
ওকে।
আমরা চাষের মাছ বিক্রি করি না, লোকাল হাওরের অথবা বিলে, বিলের
আচ্ছা, হাওরের বিলের নদীর এই টাইপের।
নদীর
আচ্ছা, আমরা আপনার কাছে প্রথমেই জানি এই যে এই মাছগুলোর নাম কি?
পাঁচমিশালি, এটা আমরা বলি পাঁচমিশালি, কাইকা মাছ, পলি মাছ, তেলাপিয়া মাছ, কই মাছ, বিভিন্ন আইটেম আছে এখানে। এই জন্য আমরা পাঁচমিশালি বলি।
এই আচ্ছা, বেশিরভাগ তো কাইক্কা মাছটাই।
কাইকা মাছ বেশি,
কত টাকা কেজি বিক্রি হচ্ছে?
কেজি চারশো টাকা।
চারশো টাকা কেজি। আমরা অনেক বড় বড় কই মাছ,
এগুলা দেশি হাওরে লোকাল কই, হাওরে লোকাল, এগুলা কেজি এক হাজার টাকা কেজি।
লোকাল হাওরের কই, এক হাজার টাকা কেজি কই মাছ,
হ্যাঁ, কই মাছ এটা এটা আবার ছয়টা সাতটা কেজি। আবার ছোটো নিলে আছে চারশো, চারশো পঞ্চাশ।
ছয়টা সাতটা কেজি। আচ্ছা,
হাওরের সাইজ ছোটো
হাওরের সাইজ ছোটো চারশো পঞ্চাশ, আর বড়টা
চারশো পঞ্চাশ, বড় ছয়টা পাঁচটা কেজি এক হাজার টাকা।
এক হাজার টাকা কেজি। আমরা এই যে দেখছি মেনি মাছ, মেনি মাছটা কি?
মিনি মাছ, মিনি মাছ
এটা তো ইয়ার নদীর, হাওরের, হাওরের মাছ।
লোকাল হাওরের, নদীর কোনো মাছ না, এটা হাওরের
এই মেনি মাছটা কত টাকা কেজি বিক্রি হচ্ছে আজকে?
কেজি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। এই যে ট্যাংরা মাছ দেখতেছি চারশো টাকা কেজি।
ট্যাংরা মাছ চারশো টাকা কেজি। এটা ছোটো মাছ, কাঁচা মাল, সব দিন রেট সমান না, কোনোদিন কমে কোনোদিন বাড়ে, দশ বিশ টাকা পঞ্চাশ টাকা কম কম বেশ হয়, প্রতিদিন এক রেট না।
এটাও হাওরের, এটাও হাওরের।
হাওরের
এদিকে আমরা রুই মাছ দেখতেছি,
রুই মাছ, কাতল মাছ, গ্রাস কাপ মাছ হাওরের, এগুলো হাওরের।
এগুলো হাওরের। এই যে হাওরের রুইটা কয়টা কেজি?
হাওরের রুই সাইজ বুঝিয়া দাম। এগুলা যেটা দেখা আপনি চারশো গ্রাম পাঁচশো গ্রাম ওয়েট আড়াইশো টাকা কেজি,
আড়াইশো টাকা কেজি। চিংড়ি মাছটা কিভাবে বিক্রি করতেছেন?
চিংড়ি ছশো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকেও।